কতটা লোভী হলে একজন মানুষ এই ধরনের কাজ করতে পারে, তাই না? কতটা লোভী হলে একজন মৃত মানুষকে নিয়ে পর্যন্ত ব্যবসা করছে, সে নাকি তার নিজের কাছের লোক, তাকে বাবা বলে ডেকেছে, তাকে নিয়ে পর্যন্ত ব্যবসা করছে। সত্যি আজকে তোমাদের সামনে আমি প্রিয়ার কদর্য রূপটা তুলে ধরবো, যেটা তোমরা নিজেরাও জানো না। আজকে সবটা তোমাদের সামনে এক্সপোজ করবো। হ্যাঁ, আজকে পুরোটাই তোমাদেরকে জানাবো যেটা এতদিন পর্যন্ত তোমরা জানো না। বন্ধুরা, আমি দুদিন ধরে ভিডিও দিতে পারিনি, কারণ পার্সোনালি একটু ব্যস্ত, ব্যস্ত বলবো না, একটু ফিজিক্যালি একটু উইক থাকার জন্য ভিডিওস আমি দিইনি। আর আমি শারীরিক দিক থেকে একটু উইক থাকলে আমি ইচ্ছা করে ভিডিও দিই না, ভালো লাগে না সেই কারণে। আর জানোই তো চারিদিকের যা পরিস্থিতি, এই ওয়েদারের জন্য সবারই ঘরে কিছু না কিছু সমস্যা রয়েই গেছে, মানে এই জ্বর, ঠান্ডা লাগা, সর্দি কাশি এগুলো। তো সেই কারণে ভিডিও দুদিন দিইনি। চলো আজকে থেকে ভিডিও দেওয়া শুরু করলাম, তাও অনেকটা লেট করে আসলাম, একটু ওই ল্যাগ খেতে খেতে। চলো আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো এবং বুঝতে পেরেছো প্রিয়াকে নিয়ে। আজকে ভালো করে আমি ধোয়াবো প্রিয়াকে এবং প্রিয়ার এই কদর্য রূপ, যে রূপটা তোমরা চেনোই না, যেটা ওর ওপর থেকে যেটা ও দেখাচ্ছে ওর মুখোশ, সেই মুখোশটাই তোমরা দেখছো। অ্যাকচুয়ালি মুখোশের আড়ালে ওর যে কদর্য রূপ সেটা তোমরা দেখতে পাওনি, সেটা আজকে আমি তোমাদেরকে উইথ প্রুফ দেখাবো। সেই জন্য আমার ভিডিওর টাইটেলের থাম্বনেলটা আমি এরকম রেখেছি। তোমরা সবাই জানো, আমিও জানি, কয়েকদিন আগেই ওর শ্বশুর চলে গেছেন আর কি সবাইকে ছেড়ে। তো সেই নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। প্রিয়াকে নিয়ে আমি খুব বেশি ভিডিও দিইনি, ওর শ্বশুর রিলেটেড এই বিষয় নিয়ে আমি খুব একটা ভিডিও দিইনি। এর আগে দুটো দিয়েছি, আর ওর শ্বশুর যখন চলে গেছে জানতে পেরেছি তখন একটা আপডেট আমি দিয়েছি। কারণ প্রিয়া একটা ভিডিওতে বলেছিল যে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের করা ভিডিও ধরে নাকি ওদের ফ্যামিলির মধ্যে প্রবলেম মানে ক্রিয়েট হচ্ছে, যার কারণে আমি নিজেকে ওখান থেকে সরিয়ে নিয়ে এসেছিলাম। যে সাধারণত একটা ভিডিওসের জন্য যদি কারো ফ্যামিলিতে কোনো রকম সমস্যা হয় সেটা নিশ্চয়ই কাম্য নয়, আর সেটা করতেও পারি না, কারণ আমিও তো এখানে ইনকাম করতেই বসেছি, সবটাই ইনকামের জন্য। আর আমার ইনকাম যখন ওকে বেছেই হচ্ছে তাহলে ওর তো ক্ষতি আমি করতে পারি না, এতটা ক্ষতি, সেই কারণে আমি নিজেকে সরিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, ভিডিওর সবটাই তোমাদের সঙ্গে আজকে আমি ক্লিয়ার করবো। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা, প্রিয়ার শ্বশুর মারা গেছে, মারা যাওয়ার পরে দুদিন পরে বোধহয় প্রিয়া ভিডিও দিয়েছে এবং সেখানে কিছু কথা বলেছে। কালকে প্রিয়ার ভিডিও দেখলাম, ওর একটা কমিউনিটিও দেখলাম, ওর ভিডিও দেখলাম যে আমি আর ভিডিও করবো না, এটাই আমার শেষ ভিডিও, এই টাইপের একটা টাইটেল দিয়েও ভিডিও করেছে। ভিডিওটা পুরো দেখেছি এবং একটা কমিউনিটি দিয়েছে যে আমার এরকম পরিস্থিতিতেও মানুষ কন্ট্রোভার্সি করতে ছাড়ছে না, কেন ছাড়বে, কী কারণে ছাড়বে? ছাড়ার মতো জায়গা থাকলে তো মানুষ কন্ট্রোভার্সি করাটা ছাড়বে। কন্ট্রোভার্সিটা কেন তৈরি হয়েছে, কেন, কিসের জন্য? কন্ট্রোভার্সিয়াল টপিকস রাখে বলেই কন্ট্রোভার্সিটা তৈরি হয়েছে। আজকে প্রিয়া বিএমটির নাম করে লক্ষ লক্ষ টাকা তুলেছে, সেই কথাটা যতদিন সোশ্যাল মিডিয়ায় থাকবে, যতদিন প্রিয়া থাকবে, ততদিন প্রিয়াকে এই কথাটা শুনতে হবেই যে ও বিএমটির নাম করে লক্ষ লক্ষ টাকা তুলেছে।
তোমাদের কি মনে পড়ে সেই দিনের কথাটা, যেদিন প্রিয়া আঁচল পেতে ভিক্ষে চেয়েছিল সবার কাছে যে আমার ছেলেকে বাঁচানোর জন্য আমি একজন মা হয়ে সবার কাছে ভিক্ষে চাইছি আঁচল পেতে, যে আমাকে তোমরা সবাই সাহায্য করো, আমার ছেলেকে আমি বাঁচাতে চাই, বিএমটি করাবো, বিএমটির জন্য একটা হিউজ অ্যামাউন্টের দরকার। আর এই বিএমটির বিষয়টা আমাদের কাছে আরও বেশি পরিমাণে ইজি, মানে আমাদের জানার স্বার্থে ইজি হয়েছে, কারণ রিমির বিএমটি হয়েছে এবং রূপা সমস্তটা ডিটেলসে, A to Z ডিটেলসে, মানে একটা চুলের জায়গাও ফাঁক রাখিনি, সবটাও ক্লিয়ার করেছে, যার জন্য তোমার আর আমার মতো সাধারণ মানুষ যারা আমরা এই বিষয়টাতে সামনে থেকে কখনো ফেস করিনি, দেখিনি, তাদের পক্ষে বোঝাটা অনেকটা ইজি হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা বিএমটি সম্পর্কে অনেক কিছু জেনেছি, অনেকটা, যেটা আমাদের পক্ষে জানা পসিবল ছিল না, সেই জন্য আমরা অনেক কিছু বলতেও পারি। তো সেইখানে প্রিয়া যখন এই বিএমটি হবে বলে টাকা তুলেছিল, সেই দিনটার কথা একটু মনে করে দেখো তো। প্রিয়া কিন্তু একটা কথা বলেছিল যে ওর ছেলে বিএমটি করা হবে এবং ও এই বিএমটি করতে চায়, তাতে যদি ওর ছেলের কোনো লাইফ রিস্ক না থাকে তবে ও বিএমটি করবে, এই কথাটা কিন্তু ও বলেছিল। এবং যেদিন ও পুনের ট্রিটমেন্টটা নিয়ে আসে এবং পুনের ট্রিটমেন্ট সম্পর্কেও বলে যে আমি বিএমটি করাবো না, বিএমটি আমার দরকার নেই, আমি বিএমটি করাবো না, আমি পুনের ট্রিটমেন্ট, অন্য একটা ট্রিটমেন্ট আমি পেয়েছি, তাতে আমার ছেলের লাইফ রিস্কটা থাকবে না, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ওই ট্রিটমেন্টটা করাতে চাই। তো সেটা যেদিন বললো সেদিন অজস্র ভিউয়ার্স, অজস্র ক্রিয়েটার্সরা ওকে আজে বাজে কথা বলে। ইভেন আমিও বলেছি যে বিএমটির নাম করে কেন টাকা তোলা হলো, যেখানে বিএমটিও করাবেই না, ডিসিশনটা তো আগে নেওয়া উচিত ছিল যে আমি ডিসিশন নিয়ে নিয়েছি, এইবার আমি তোমাদের কাছে এসে বলছি এই পথে আমি আগাবো, এবার তোমরা আমাকে হেল্প করো, আমার পক্ষে পসিবল নয়। তখন ও বলেছিল আমি জায়গা জমি বিক্রি করার চেষ্টা করছি, আমি গাড়ি বিক্রি করে দিতে চাইছি, কিছুই আলটিমেটলি করেনি, এগুলো ছিল ফেক কথা, কিছুই ও কিন্তু করেনি, কারণ ও জানতো ও বিএমটি করাবে না, ও পুনের ট্রিটমেন্টটাই করাবে, এটা ও কিন্তু জানতো। ও দুটো জিনিসই, যে দুটো রাস্তা কেমন হতে পারে সেটা জেনেই কিন্তু ও এখানে বলতে বসেছিল যে বিএমটি করাতে চাই। হ্যাঁ, বিএমটি করাবো এই কথাটা ও মিথ্যে বলেছে, ও মিথ্যে কথা বলেছে, শুধু এই কথাটা না, এরকম অনেক কথা ও মিথ্যে বলে। কারণ আমরা দেখেছি এটা শুধু প্রিয়ার ক্ষেত্রে নয়, এরকম যারা ব্লগার আছে, বড় বড় ব্লগার, কটা সত্যি কথা বলে, কজন প্রবাসে ঘরকন্না হতে পারে যে সব সত্যি সমস্তটা সহজ সরলভাবে মানুষের সামনে তুলে ধরবে, সবাই হতে পারে না। তো ব্লগাররা মিথ্যে বলে, আর ভিডিওর ক্ষেত্রে বলতে হয়, কারণ ব্লগারদের থেকেও বেশি দায়ী হচ্ছে আমাদের মতো ভিউয়ার্সরা, যারা কিনা ভালোটা মোটেও আমাদের সহ্য হয় না, ভালো জিনিসে ভালো পথ পাই আমাদের ভালো লাগে না, কেচ্ছা কামারি হলে পরে তবেই সেখানে ঢুকতে আমাদের ভালো লাগে, নাক গলাতে ভালো লাগে, যার কারণে এদের ক্ষেত্রেও কিছু করার থাকে না। তাই এরকম ব্লগাররাও এই ধরনের মানে ক্লিকবেট খেলার সুযোগ পায়, মিথ্যে কথা বলে, আমাদেরকে বোকা বানায়। তো সেই কারণে এটার জন্য দায়ী কিন্তু আমরাই। শুরুতেই কিন্তু প্রিয়া এরকম একটা মানে মিথ্যে বা মেকি মেকি টাইপের জিনিস ছিল না। সুগত প্রিয়া কিন্তু সহজ সরল সাদা সিধে ছিল, নিজের চ্যানেলের স্বার্থে নিজেদের স্বার্থে ওকে পরিবর্তন হতে হয়েছে। এবার এই বিএমটি নিয়ে প্রিয়াকে আমরা অজস্র কথা বলেছি, অজস্র কথা শুনিয়েছি, এখনও শোনাচ্ছি। ইভেন যতদিন প্রিয়া এই সোশ্যাল মিডিয়ায় থাকবে ততদিন প্রিয়াকে শুনতে হবে ও বিএমটির নাম করে টাকা তুলেছে। কিন্তু বন্ধুরা একটা জিনিস কিন্তু অস্বীকার করলে চলবে না, প্রিয়ার ছেলে আয়ুষ রিয়েলি কিন্তু থ্যালাসেমিয়ার আক্রান্ত, তাই তো? এটা কিন্তু ভুললে চলবে না। হ্যাঁ, বিএমটি যেটা আমরা রিমির ক্ষেত্রে দেখেছি, রূপার কাছ থেকে জেনেছি, বিটা মেজর এটা হলে পরে, এটা নিয়ে আমি প্রিয়াকে প্রশ্নও করেছিলাম, তার কোনো উত্তর পাইনি। বিটা মেজর হলে পরে তবেই নাকি তার বিএমটি করতে হয়, অন্যান্য ক্ষেত্রে অন্যান্য হয়ে থাকে, সেই হয়ে ধরে ট্রিটমেন্ট করা যায়। এটা আমাদেরকে প্রিয়া জানায়নি, প্রিয়া আজও পর্যন্ত জানায়নি আয়ুষ কোন ক্যাটাগরিতে পড়ে, মানে আয়ুষের থ্যালাসেমিয়াটা কোন টাইপের সেটা আমরা আজও জানি না। তবে মনে হয় বিটা মেজর নয়, না হলেই ভালো। বিটা মেজর হলে বিএমটি ছাড়া আর কোনো অপশান থাকে না। বিটা মেজর ওই পুনের ট্রিটমেন্টে কাজ হয় বলে আমি যতটুকু শুনেছি তাতে বোধহয় হয় না, এবার আমি জানি না, ডিটেলস আমি জানি না। কিন্তু এই জায়গাটা কিন্তু প্রিয়া মিথ্যে বলেনি যে ওর ছেলে সত্যি সত্যি থ্যালাসেমিয়া পেশেন্ট নয়। এবং বিএমটির নাম করে ও যে টাকা তুলেছে, সেই টাকা তোলার পর যখন ও বিএমটি করেনি, আমরা অজস্র মানুষ যখন অজস্র কথা ওকে বলেছি, অনেক কথা, অনেক গালাগাল, অনেক ভিডিওস নেমেছে, অনেক কিছু হয়েছে। তারপরে যারা যারা ওর কাছে টাকা রিটার্ন চেয়েছে তার প্রুফও আমার কাছে আছে। কেউ কেউ আমরা তো মানে ক্রিয়েটার, আমাদের কাছে অনেকে কমেন্টসও করে, তো তারা সেই প্রমাণও তুলে দেয়। যারা যারা টাকা চেয়েছে আর কি, যারা যারা নিতে চেয়েছে তাদেরকে কিন্তু ও টাকাটা ফেরত দিয়ে দিয়েছে, তাদেরকে ও রিটার্ন করে দিয়েছে। এবং ও ওর এই যে টাকা, হ্যাঁ টাকাটা একটা হিউজ অ্যামাউন্ট তুলেছে, আমি জানি না এক্স্যাক্ট কত, ও বলেছিল বোধহয় 20 লাখের মতো, কিন্তু পরে শোনা গেছে সেটা অ্যামাউন্টটা আরও অনেক বিগ, মানে এর ডাবলেরও বেশি উঠেছে। এবার সেটা সবটাই শোনা, আমরা চোখে কেউ দেখিনি কোনটা উঠেছে কোনটা ওঠেনি। এবার যেখানে যেখানে ওকে ওর দরকার, যেমন ধরো রিমির ক্ষেত্রেও দেখেছি ও 3 লাখ টাকা দিয়েছে, এরকম আরও কিছু কিছু জায়গায় নাকি ও টাকা দিয়েছে। আবারও একটা কথাও বলেছে যে আর যে টাকাটা আছে সেটা আমি রেখে দিয়েছি আমার আয়ুষের চিকিৎসার জন্য, কারণ এখনও পর্যন্ত পুনের ট্রিটমেন্ট হচ্ছে, সেটাতে আমি রেজাল্ট ভালো পেয়েছি, ইন ফিউচার কী হবে আমি জানি না, যদি কখনো বিএমটি করতে হয় এই টাকাটা দিয়ে আমি আয়ুষের বিএমটি করবো, তা না হলে এটা কোনো ট্রাস্টে আমি দিয়ে দেবো, এরকম কথা ও বলেছে। এবার ওদের সিদ্ধান্ত ওরা কী করবে কী করবে না, কারণ আয়ুষের কতটা কী লাগবে না লাগবে মা হিসাবে ও সেটা জানে, খুব ভালো করেই জানে যে তাকে বিএমটি দিতে হবে না পুনের ট্রিটমেন্টে সে সুস্থ হবে। তবে যেটাই হোক না কেন আয়ুষ কিন্তু পুনের ট্রিটমেন্টে ভালো আছে, ভালো আছে আয়ুষ, এটুকু তো সত্যি। তাহলে কোনটা কোনটা সত্যি, যে বিএমটি নাম করে যে টাকা তুলেছে বিএমটিটা মিথ্যে ছিল, এটা মিথ্যেও বলেছে, কিন্তু আয়ুষ থ্যালাসেমিয়া আক্রান্ত এটা সত্যি, আয়ুষের পুনের ট্রিটমেন্ট হচ্ছে এটাও সত্যি, যারা টাকা রিটার্ন চেয়েছে তাদেরকেও ফেরত দিয়ে দিয়েছে সেটাও সত্যি, আর কিছু কিছু জায়গায় ও টাকা দিয়েছে এটাও সত্যি। তাহলে তারপরেও আমি দেখি সবাই প্রিয়াকে অনেক কিছু বলে দেয়, যে কোনো কিছু ঘটলে প্রিয়ার এই বিএমটিটা সবার আগে উঠে আসে, কারণ ও ওই একটা স্ক্যান্ডেল করেছে। আচ্ছা, ভিউয়ার্সরা কি কোনো স্ক্যান্ডেল করেনি? আচ্ছা তোমরা বলো তো, এই সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে অনেক মানুষ আছে মিথ্যে কথা বলে ক্রাউড ফান্ডিং করে, করে না? এই যে যেমন ধরো পূজা ও একজন সার্ভাইভার, তারপরে ও সেই 2023 সাল থেকে একটানা ক্রাউড ফান্ডিং করছে, বিশেষ করে 2025-এ এসে ও মিথ্যে কথা বলে, যার কোনো প্রুফ নেই, যার কোনো ডকুমেন্টস শো করেনি, ডকুমেন্টস চাইলেও দিচ্ছে না, তারপরে লাখ লাখ টাকা ও মানে ট্রিটমেন্টের নাম করে ক্রাউড ফান্ডিং করে তুলে নিয়ে নিজেদের লাইফ লিড করছে। এটা বহুবার বলেছে, কই সেই ক্ষেত্রে তো আমি দেখি না কাউকে একটা প্রতিবাদ করতে। এটা তো ফেক ক্রাউড ফান্ডিং হচ্ছে, এবং যেখানে এক একজন মানুষ 10,000 টাকা পর্যন্ত ওকে দিয়েছে, ওকে ডোনেট করেছে ওর ফান্ডিংয়ে পূজাকে। প্রিয়ার ক্ষেত্রে আমি দেখিনি কেউ 10,000 দিয়েছে কিন্তু জানি না, এরকম কমেন্টস আমি পাইনি। যারা ভিউয়ার্স হিসাবে, যারা বড় বড় জায়গা থেকে দিয়েছে সেগুলো আলাদা বিষয়, আমি পূজার ক্ষেত্রে শুধু বলছি ভিউয়ার্স হিসাবে। সেই সময় কারো চোখ পড়ে না, কারণ পূজার চ্যানেলটা ওয়াইটিতে ছোট, প্রিয়ার চ্যানেলটা বড়। প্রিয়াকে নিয়ে ভিডিও করলে সত্যি আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা বা আমাদের মতো ক্রিয়েটার যারা, আমরা তো নিজেদের স্বার্থেই ভিডিওটা করতে বসি, তাই না? নিজেরা ইনকাম করবো, সেই কারণে আমরা ভিডিও করতে বসি, তো সুতরাং আমরা আমাদের স্বার্থ দেখবো। তাই প্রিয়াকে নিয়ে কথা বললে ভিউজটা বেশি হবে, তাই প্রিয়াকে আঁচড়ানো যাবে, কামড়ানো যাবে, যা ইচ্ছা তাই বলা যাবে। অন্য কোনো ক্ষেত্রে এরকম কোনো কিছু হলে সেখানে বলবো না। যেমন কদিন আগে, মানে কদিন না, বছর দুয়েক আগেই এই যে বরবেচুরি একটা ক্রাউড ফান্ডিং করেছিল, কি না কেস জিতবে, নোংরামি করে কেস খেয়েছে, কেস টানার জন্য ক্রাউড ফান্ডিং। সেটা নিয়ে যখন এটা নিয়ে খুব হইচই হয়েছে, তখন কিছু শ্রেণীর ভিউয়ার্স এই আমার টাকা ফেরত দাও, এই মিথ্যে বলেছে, একে পুলিশে দিতে হবে। কিন্তু যখন আমরা এই ধরনের ফান্ডিংগুলো হয়, যখন কেউ বলে আমাকে সাহায্য করো, আমরা তো তখন একবারও বলি না যাচাই করা উচিত, সত্যিই তো যাচাই করা উচিত, সত্যি এর এটা প্রয়োজন আছে কিনা বলি না, আমরা তখন তাকে দিয়ে দিই। এবার যখন এটা নিয়ে শোরগোল হয় তখন আমাদের কত প্রশ্ন, কেন এটা করেছে, তোমরা এবার এটা বার করো, এটা এবার এইভাবে হোক, একে থানা পুলিশ দেখাও, কিংবা আমার টাকা ফেরত দাও। কেন কেন? দায় কি শুধু ওই ক্রিয়েটারদেরই, যারা ক্রাউড ফান্ডিং করছে তাদেরই? যারা দিচ্ছি তাদের কোনো দায় নেই, তাদের কোনো দায়িত্ব নেই? সমাজের মানুষ তো আমরা সবাই, তাহলে সমাজের মানুষ হিসাবে আমাদের কোনো দায় দায়িত্ব নেই? অবশ্যই আছে, ডেফিনেটলি আছে। তারপরেও আমরা সবসময় নিজেদের দায়টাকে এড়িয়ে গিয়ে অন্যের দিকে, অন্যের ঘাড়ে বন্দুকটা রাখতে ভালোবাসি। এটাই হচ্ছে আমাদের ক্যারেক্টার, যার কারণে এই সোশ্যাল মিডিয়ায় নোংরামিটা এত বেশি পরিমাণে ঘটে যাচ্ছে, তাই না? তো এই যে কালকে প্রিয়ার একটা দেখলাম ভিডিও, এবং সেখানে ও বেশ ভালো করে বুঝিয়ে বলেছে, কারণ ওকে প্রচুর মানুষ কমেন্টস করছে, তুমি শ্বশুরকে মারা গেছে, তার সমস্ত কাজকর্ম হচ্ছে, সেগুলো দেখেও তুমি ইনকাম করছো। আর প্রচুর ভিডিওসও দেখলাম নেমেছে ওর এগেনস্টে, যে শ্বশুরকে বিক্রি করে ও পয়সা ইনকাম করছে, প্রিয়া বিএমটির জন্য টাকা তুলেছিল, প্রিয়া ফেকধারী, প্রিয়া মিথ্যে, প্রিয়া ফেকধারী, প্রিয়া মিথ্যে, সবটাই কিন্তু অন ক্যামেরা ধরা পড়ে যায় এবং সেটা নিয়ে আমরা কথা বলি। এখানে কজন আছে ফেক নেই, যে কিনা একদম সত্যি সত্যি রিয়েলিটি নিয়ে বসে এখানে মানুষের সঙ্গে ভালো কিছু দিয়ে মানুষকে মানে ইনফ্লুয়েন্সার হিসাবে কিছু ইনফ্লুয়েন্স করছে মানুষকে, কজন আছে? কজন আছে এখানে যারা কমেন্টস করছে, তারাও ভিডিও দেখছে। আর যারা আমার মতো ক্রিয়েটার ভিডিওস করছে, আচ্ছা বলো তো, এই যে প্রিয়ার শ্বশুর মারা গেছে, তাই তো? এবার সে শ্বশুরের মৃত শ্বশুরের সমস্তটা নিয়ে ও ভিডিও করে ইনকাম করছে, দেখলাম অনেক ভিডিওস নেমেছে, ইনকাম করছে, তাদেরকে নিয়ে ও প্রচুর ইনকাম করছে। তো এটা তো ওর ফ্যামিলির ব্যাপার, ওর ফ্যামিলির ব্যাপার। ওর শ্বশুর মারা গেছে, তার পেছনে টাকা পয়সা ও খরচা করেছে, তার টেক কেয়ার ওরা করেছে, মানে ওরা দুই ভাই, মানে ওর হাজব্যান্ডরা দুই ভাই দুই বউ, ওরা ওরা মিলে করেছে, ওরা ওরা মিলে করেছে। এটা তো আমার কন্টেন্ট নয়, তোমার কন্টেন্ট নয়, ভিউয়ার্সরা ভিডিও দেখবে, কারণ তাদের জন্যই আমরা ভিডিও ছাড়ি, তারা তাদের মতামত পোষণ করবে, তাই তো? কিন্তু আমাদের মতো যারা ক্রিয়েটার আছে, আমরা এখানে ভিডিও মানে চ্যানেল খুলে বসেছি তো ইনকাম করতে, যেমন ব্লগাররা ইনকাম করতে বসেছে, আমরাও ইনকাম করতে বসেছি। তাহলে ওর ওই কন্টেন্টটা নিয়ে যদি আমরা ছেঁড়াকাটা করতে পারি, যে মানুষটা মৃত বলে আমি প্রশ্ন রাখছি যে মৃত মানুষটাকে নিয়েও তুমি ভিডিও করে ইনকাম করছো, অথচ সেই মৃত মানুষটাকে কন্টেন্ট করে যদি আমি ইনকাম করতে পারি, তাহলে যে বাড়ির মানুষ সেই বাড়ির মেয়েটি কেন ইনকাম করতে পারবে না? তারপরে যেখানে আমরা দেখছি প্রিয়ার প্রফেশন বলতে এই সোশ্যাল মিডিয়া, প্রিয়ার প্রফেশন বলতে এই আইডি, কারণ এখান থেকে ইনকাম যেটা আসে সেটা দিয়েই প্রিয়ার সংসার চলে, ওর ছেলেদের দেখাশোনা, খাওয়া, পড়াশোনা, যা এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং ওর এখান থেকে চলে। শুধু তাই নয়, যতদিন শ্বশুর অসুস্থ ছিল তার দেখাশোনা, তার পেছনে খরচটাও ওর এখান থেকে এসেছে। এবং এই যে যারা বড় বড় কথা বলছো, বিশেষ করে যারা ক্রিয়েটার, শুধু ক্রিয়েটার নয়, যারা মানে ভিউয়ার্স হিসাবে কমেন্ট বক্সেও লিখছো যে এখন তোমার ভিডিও দেওয়া উচিত নয়, তাদের এটা বোঝা উচিত যে শ্বশুরের যে কাজটা উঠবে আর এই যে কাজটা চলবে এই কটা দিন, সেখানে যে খরচাটা, সেই ইনকামটাও কিন্তু এখান থেকেই আসবে। প্রিয়া একটা কথাই বলেছে, স্যালারি হিসাবে যদি আমার কোনো ইনকাম থাকতো যে প্রত্যেক মাসে আমার স্যালারি আসবে, তাহলে হয়তো আমি এটা 15 দিনের জন্য, এক মাসের জন্য বন্ধ করে দিতে পারতাম। ঠিকই তো বলেছে। তাহলে ও যদি এই কাজটা না করে, তাহলে যারা আমরা জ্ঞান মারছি না যে তুমি শ্বশুরকে বিক্রি করছো, সেই শ্বশুরের কাজটা কি আদতে হবে, ওর সংসারটা কি আদতে চলবে? জ্ঞানটা মারা যায়, এই যে মুখ দিয়ে কথাগুলো বলা যায়, টাইপিং করা যায়, এটা খাবার যা থাকে না সেই বোঝে খাবারের কি জ্বালা। যখন প্রিয়ার কিছু ছিল না তখন তো আমরাই ওকে সাপোর্ট করেছি, আমরাই বলেছি তুমি ভিডিও করো, তোমার পাশে আছি, তুমি বড় হও, তুমি আরও বড় হও। কারণ তখন ও একদম শূন্য ছিল, ওর কিচ্ছু ছিল না। যখন ও একটু একটু করে বড় হলো এবং বড় হতে গেলে কী কী কায়দা কানুন লাগে সেগুলো শিখলো, সোশ্যাল মিডিয়ায় তো শেখালো, শিখে যখন ও নিজেকে বড় একটা জায়গায় নিয়ে আসলো, অমনি তখন আমাদের মতো কিছু মানুষরা আছে, ভিউয়ার্স রূপী হোক বা ক্রিয়েটার রূপী, কী করে পেছন থেকে টেনে নামাতে হয় সেইটা আমরা খুব ভালো করে জানি। মানে কারো ভালোটাও সহ্য হয় না, কারো খারাপটাও সহ্য হয় না। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সমাজে মানুষের মোরাল অফ the story হয়ে উঠেছে, বুঝতে পেরেছো? মানুষের ক্যারেক্টার হয়ে উঠেছে যে কারো ভালোটাও সহ্য হবে না, খারাপটাও সহ্য হবে না। তোমার ঘরের মানুষটা সে চলে গেছে, তুমি একজন ব্লগার, তোমার কাজ তুমি সবটা দেখাবে, তুমি দেখাচ্ছ, সেটা নিয়ে আমি এতটাই জাজমেন্টাল হয়ে গেলাম, আমি জাজ করতে বসে পড়লাম তুমি এটা করতে পারো না, তিনি তো মৃত, অথচ তোমার কন্টেন্টটা নিয়ে আমি ভাঙিয়ে খেতে পারি, আমি ছিঁড়তে পারি, তোমাকে ছিঁড়ে ফেলতে পারি এখানে সোশ্যাল মিডিয়ার মারফত, সেটা করে আমি ইনকাম করতে পারি, সেটা আমার লজিক, সেটা আমার রাইটসের মধ্যে পড়ে, কিন্তু তোমার রাইটসের মধ্যে পড়ে না। এই জিনিসটাই আমার মানে আমার বলতে পারে এই জিনিসটার বিরুদ্ধে আমি, আমার এটা ভালো লাগে না। একটা মানুষ মরে গেছে, আমার ভেতরে যদি এতটা সহানুভূতি থাকে, একজন নয়, ওর পরিবারে দুজন, ওর ঠাকুমা শাশুড়িও চলে গেছে একই দিনে, তো আমার ভেতরে যদি এতটাই সহানুভূতি থাকে না, তাহলে পরে আমি এটাকে নিয়ে কেন, আমি কেন ভিডিও করছি, আমি কেন বিক্রি করছি? আমরা তো খুব ভালো করে জানি, আমরা কথায় কথায় এখানে ডায়লগ বাজি করতে বসি যে এই যে ভিডিও করি আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই যে আমরা যারা ভিডিও করি, আমাদের না এই ভিডিও দিয়ে পেট চালাতে হয় না, আমাদের কোনো কিছু চিন্তা করতে হয় না যে ভিডিও থেকে ইনকাম আসবে তারপরে আমার এটা করতে হবে। তাহলে এতটাই যখন আমরা লয়ালিটির সঙ্গে তোমাদের সামনে প্রেজেন্ট করি এবং বলি যে ভিডিওর জন্য আমরা বসে থাকি না, এই ইনকামে আমাদের কিছু চলে না, তারপরেও আমরা তার মৃত শ্বশুরকে নিয়েই কন্টেন্ট করছি, অথচ যে মেয়েটা ডে ওয়ান থেকে বলে গেছে তার এই ভিডিওর জন্যই সব চলে, ভিডিও বন্ধ হয়ে গেলে তার পিঠে গামছা বাঁধতে হবে, তার খাবার জুটবে না, অথচ সেই মেয়েটাকে বলছি তুমি তোমার পরিবারের করা কন্টেন্টটাকে স্টপ করে দাও। লজ্জা করে না? লজ্জা করে না আমার মতো ক্রিয়েটারদের এই ধরনের কথা বলতে? লজ্জা করে না সেই সব ভিউয়ার্সদের যারা এই ধরনের নেগেটিভ নেগেটিভ কমেন্টস এখনও করছো যে পরিবারটা একটা শোকের পরিবার, যে পরিবারে এরকম শোক। দেখো ওই 25 মিনিট 20 মিনিটের ভিডিওসের মধ্যে না 24 ঘন্টায় কী ঘটছে, আগামী দিনে কী ঘটবে কোনো দিনও বোঝা যায় না, কখনো বোঝা যায় না। আর যারা ভিডিও করে সবটাই কিন্তু ওই যে বললাম রিয়েলটা কিন্তু খুব কম থাকে, রিল বেশি থাকে। কারণ আমরা আমাদের কষ্টটা, ভেতরে আমার খুব কী কষ্ট হচ্ছে, এই যে আমি যেমন দুদিন অসুস্থ ছিলাম বলে ভিডিওস দিইনি, এরকম আমার মতো অনেক ক্রিয়েটার আছে যারা শরীর খারাপ হলে হয়তো ভিডিও দেয় না। আমি যে খুব অসুস্থ ছিলাম সেটা তো নয়, চাইলেই দিতে পারতাম, আমার মনে হয় না আমি ভিডিও দিইনি, কিন্তু আমার মতো এরকম অনেক ক্রিয়েটার আছে এইটুকু অসুস্থ কী আছে যায়, ভিডিও আগে করতেই হবে, করতেই হবে, কিন্তু তাদের দেখে, তাদের ভিডিওস দেখে তুমি বুঝতে পারবে না তাদের ভেতরে অসুস্থতা আছে কি। এটাই হচ্ছে ডিফারেন্স, যে আমার ভেতরে কি হচ্ছে, আমার সংসারে আজকে অশান্তি আছে কি না, আমার ভিডিওটা যখন আমি করতে বসবো তুমি কি বুঝতে পারবে? বুঝতে পারবে না। আমি সেটা সমস্ত দিকটা ব্যালেন্স করেই বসবো যাতে আমার ভেতরে কোনো কিছু ফুটে না ওঠে। ঠিক তেমনি একটা ব্লগারের ক্ষেত্রে অনেক কিছু মানে ওপেন হয়, অনেক কিছু বেরিয়ে আসে, আসলে পরেও তারাও কিন্তু ম্যানেজ করে নিয়েই বসে, কতটা দেখালে পরে মানে সেটা সামঞ্জস্যতা বজায় থাকবে আর কতটা দেখানো যাবে না, এটা বুঝে করতে হবে। সুতরাং ওই একটা ভিডিও দেখে আমরা জাজ করে ফেললাম যে এই প্রিয়ার কষ্ট হচ্ছে না, চোখের জলটা ফেক, ও যে দেখাচ্ছে শ্বশুরের জন্য আমার এতটা কষ্ট হচ্ছিল, আমার খুব খারাপ লাগছে আজকে শ্বশুর নেই, সবটা ফেক, কী করে বুঝলাম? আচ্ছা ও শ্বশুর সুস্থ থাকুক অসুস্থ থাকুক, ওর যতদিন বিয়ে হয়েছে কিংবা ও শ্বশুর মশাই মানে তার ছেলেরা এই যে এতগুলো বছর ধরে তারাই তো দেখে গেছে, তারাই তো তার বিপদে হোক আপদে হোক ভালোতে হোক মন্দতে হোক ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক তারাই করেছে। আমরা কেউ কি গিয়ে করেছি না আমরা কেউ গিয়ে দেখেছি? কোনোটাই তো নয়। তার দুই ছেলে করেছে, তার দুই বৌমাই করেছে। এই এখনকার এই পরিস্থিতিতে এই সমস্ত কিছু জাজ না করে প্রিয়া খারাপ প্রিয়া ভালো এগুলো না দেখে আমরা এই সময়টা ছেড়ে দিই না, একটা শোকের আবহ, এই সময়টা ছেড়ে দিই না। আর এখন সে কবে বিএমটির জন্য টাকা তুলেছে এটা টোটাল সোশ্যাল মিডিয়ার সবাই জানে। সেই একই প্রসঙ্গ টেনে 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 এখনও কথা বলছি, এখনও কথা বলছি। তাহলে এখানে তো এরকম প্রত্যেকটা মানে ব্লগার বলো, এরকম অনেক ক্রিয়েটার বলো, যাদের কিছু না কিছু স্ক্যান্ডাল বেরোয়, সেটা ধরেই কি মানে সারা জীবন চলতে থাকে চলতে থাকে। ও বিএমটির নাম করে টাকা তুলেছে, কিন্তু ওর ছেলে অসুস্থ নয়, তবু মিথ্যে বলে তুলেছে, এমনটা তো নয়। রিয়েলি তোর ছেলে অসুস্থ আর তার ট্রিটমেন্ট হচ্ছে, তার পেছনে খরচাও আছে। ও বিএমটির নাম করে টাকা তুলে অনেক লোকের কাছে কিস্তি খামারি, গালি গালাজ অনেক কিছু শুনেছে, এবং সেই টাকা ও অনেক অনেক জায়গায় দিয়েছে, হয়তো সবটা দেয়নি, রেখে দিয়েছে। কিন্তু এই যে কেউ এসে চাইছে আর সাথে সাথে আমরা ভিউয়ার্স হিসাবে দিয়ে দিচ্ছি, তাহলে আমাদের দায় নেই যে আমরা এই জিনিসটাকে যাচাই না করে কেন দেবো, কেন দেবো? যখন এটা নিয়ে শোরগোল হয়, যখন এটা নিয়ে কথা হয়, তখন আমাদের দায় না যে এই এটা কেন হলো আমার সাথে, আমিও তো দিয়েছি, তাহলে আমারটা আমাকে রিটার্ন করা হোক। তো সেখানে আমাদের কোনো দায় নেই। আমার একটু পজ করতে হয়েছিল, আমার মেয়ের টিচার এসছে, তাই জন্য দরজাটা খুলতে যেতে হয়েছিল। সেটাই বলছি, আমরা চোখ কান বন্ধ করে মানে যে কোনো কাজে নিজেকে ইনভলভ করে দিতে পারি, সেটাতে আমাদের দায় হয় না। কিন্তু যখন কেউ ওই একই কাজটা যখন করে বেরিয়ে যায়, তখন আমরা চিৎকার চেঁচামেচি করি, কেন ওই কাজটা করলো, আরে ও ওটা করেছে এটা তো আমরা জানি। এরকম ঘটনা প্রচুর ঘটেছে। প্রিয়া মিথ্যে কথা বলেছে, এটা এক ধরনের ক্রাইম, মিথ্যে বলেও বিএমটির নাম করে টাকা তুলেছে, সেটার জন্য যথেষ্ট শাস্তিও পেয়েছে, আর সেটা ওকে সবসময় শুনতেও হবে, শুনতে হচ্ছে। তবে আর যাই হোক, প্রিয়া কিন্তু ক্যারেক্টারের দিক থেকে খারাপ নয়। এরকম এখানে প্রচুর ব্লগার আছে যারা কিন্তু এর থেকে অনেক বেশি নোংরামি করেছে, অনেক বেশি, অথচ আমরা তাদেরকে সাধুবাদ জানাই না, ভালো হয়ে গেছে, সংসার করতে চাইছে, আর আমরা পুরোনো কথা তুলবো না, পুরোনো প্রসঙ্গ তুলবো না। শুধু প্রিয়ার ক্ষেত্রে যা ইচ্ছে তাই করা যায়। আজকে মেয়েটা এরকম একটা কন্ডিশনের মধ্যে আছে, ওর শ্বশুর চলে গেছে, আজকে মেয়েটার এই যে সোশ্যাল মিডিয়াটা ছিল বলেই তো ওর শ্বশুরের এই ট্রিটমেন্টটা করা পসিবল হয়েছে। হ্যাঁ, ওর ভাসুর ডেফিনেটলি দিয়েছে, আমি বলবো না, দুজনে মিলেই তো করেছে, ভাসুরও করেছে, ওর হাজব্যান্ডও করেছে। এবার ওর হাজব্যান্ডের তো আলাদা কোনো ইনকাম নেই, ওর হাজব্যান্ড প্রিয়াকে হেল্প করে, এটাই ওদের প্রফেশন। তাহলে এই কাজটা যদি ও এখন বন্ধ করে দেয় তাহলে কি করে চলবে? ও তো বলেই দিল প্রমোশনাল ভিডিওগুলো আমার রয়েছে, আমি যদি এখন না করি তাহলে সামনের মাসটা আমার কী করে চলবে? চালিয়ে দেবে এইসব ভিউয়ার্স আর এইসব ক্রিয়েটাররা, যারা সবসময় চুলছেঁড়া বিশ্লেষণ করতে বসে, সবসময় চুলছেঁড়া বিশ্লেষণ করতে বসে। কিন্তু আমার মনে হয় না বিশ্লেষণটা সবসময় মানে একদম পয়েন্ট অফ ভিউ থেকে হয়, আমার মনে হয় না। ওই একই জিনিস যেটা ঘটে গেছে, যেটা আমরা জানি, ওই একই জিনিস রিপিটেডলি ঘটে। কিন্তু মানে কি হচ্ছে এখনকার সময় দাঁড়িয়ে, কি হচ্ছে কি ঘটছে, আমি তো এখনের টাইমটা নিয়েই কথা বলছি, এখনের সঙ্গে তার কোনো মিল আমি খুঁজে পাই না। সেই কি ঘটে গেছে 2 বছর আগে, সেটাই রিপিটেডলি ঘটে যায়, রিপিটেডলি ঘটে যায়। এটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি ক্যারেক্টার। আমরা ভালোটাতেও স্যাটিসফাইড নই, খারাপটাতেও স্যাটিসফাইড নই, মানে আমরা কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারি না। এটাই হচ্ছে ঘটনা। একটা মেয়ে নিজের মতো করে সমস্ত কিছু ভুলে নিজের মতো করে গোছানোর চেষ্টা করছে, সবাইকে ভালো রাখার চেষ্টা করছে, সেটাতেও আমাদের কথা বলতে হয়। বলি, ওকে নিয়ে আমিও ভিডিও করি, যেখানে যেখানে করার মতো মনে হয়, যেখানে যেখানে বলার মতো মনে হয়, যেখানে মনে হয় মিথ্যাচারিতা করছে দর্শকের সঙ্গে ধরিয়ে দেওয়া উচিত, সেখানে ডেফিনেটলি করি। তবে আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমার একটুও মনে হচ্ছে না যে এখনও প্রিয়া কন্টেন্ট হতে পারে বা প্রিয়াকে নিয়ে এই ধরনের নোংরা নোংরা কথা বলা যেতে পারে। আর প্রিয়াকে আমি একটা কথাই বলবো, এই যে এদের কথায় তুমি আজকে বিপদে পড়লে কিছু মানুষ অবশ্যই আছে, সবাই তো খারাপ বলছে না, সবাই নেগেটিভ কমেন্টস করছে এটাও বলবো না, কিছু মানুষ অবশ্যই তোমার পাশে দাঁড়াবে, তোমাকে সাপোর্ট করবে, মেন্টাল সাপোর্ট দেবে, অবশ্যই ডেফিনেটলি আছে কিছু মানুষ। কিন্তু তুমি আজকে না খেয়ে থাকো বা কোনো বিপদে পড়ো, তখন কিন্তু আমরা কেউ উপযাজক হয়ে গিয়ে তোমার সেই বিপদটা থেকে উদ্ধার করার চেষ্টা করবো না, নিজেকেই করতে হবে। আর আমার যদি পকেটে 2 টাকা না থাকে না, কেউ আমাকে 2 পয়সা দিয়েও সাহায্য করার চেষ্টা করবে না, কেউ না। আমার থাকলে তবেই কিন্তু কেউ আমাকে দেবে, এটা কিন্তু বাস্তব, ধ্রুব বাস্তব। যার নেই তার পেছনে কেউ নেই, যার আছে দেখবে তার পেছনে দাঁড়ানোর জন্য সবাই থাকে। এটা আমরা নিজেরা নিজেদের লাইফ থেকেও কিন্তু রিয়েলাইজ করেছি। তো সেরকমই আজকে ও যে জায়গা থেকে এই জায়গায় উঠেছে, এই জায়গাটায় জার্নিটা কিন্তু সহজ ছিল না। তার জন্য ও চরিত্র বিক্রি করেনি, মিথ্যাচারিতা কিছু কিছু জায়গার ওকে নিতে হয়েছে, ওকে তার সুযোগ নিতে হয়েছে। আর সেই সুযোগটা নেওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে আমরাও দায়ী, আমরাও সাপোর্ট করেছিলাম ওই সময়। ও বলেছিল আঁচল পেতে ভিক্ষা চাইছি, আমার ছেলের বিএমটি হবে, আমরা কিন্তু তখন সাথে সাথেই ওকে সাহায্য করতে প্রস্তুত হয়ে গেছিলাম। আমরা কিন্তু তখন একবারও বলিনি যে হ্যাঁ অবশ্যই বিএমটি হবে, আমরা সবাই আপ্রাণ চেষ্টা করব নিজেদের যার যতটুকু ক্ষমতা ততটুকু দিয়ে, কিন্তু তোমার ছেলে বিএমটি হোক, তোমার ছেলে হসপিটাল আইডি দিয়ে তুমি টাকা তোলো, কিংবা কোনো মানে যেরকম মিলাপ আছে, কিট্টি আছে, এরকম কোনো ইয়ের মাধ্যমে তুমি টাকা তোলো, তখন কিন্তু সেই দিন কিন্তু আমরা এই কথাগুলো বলিনি। তখনও বলেছে, আমরা সবাই সায় দিয়েছি, স্ক্যানার দিয়েছে, ফটাফট সবাই টাকা দিয়েছে। আজকে যখন ও বলেছে আমি বিএমটি করবো না, আমি অন্য কোনো ওয়েতে ট্রিটমেন্ট করছি, তখন আমরা গিয়ে চিৎকার চিৎকার করছি কেন বিএমটির নাম করে টাকা তোলা যায়। আরে ট্রিটমেন্টটা তো ট্রিটমেন্ট, বিএমটিটা অনেক বেশি কষ্টদায়ক, অনেক বেশি কষ্ট হয়তো। বিএমটিতে কত খরচা আমরা মোটামুটি রূপার ভিডিও থেকে বুঝতে পেরে গেছি বিএমটিতে কতটা খরচা হয়। তবে বিএমটি কিন্তু বললাম আর হয়ে গেল, বিএমটি ম্যাচ করার একটা বিষয় থাকে, অনেক কিছু অনেক ব্যাপার থাকে। এই জিনিসগুলো আমরা সেদিন জানতাম না বলে হয়তো এত প্রশ্ন করতে পারিনি। আজকে যদি কেউ বলে বিএমটির জন্য টাকা চাই, আজকে কিন্তু আমরা অনেকগুলো প্রশ্ন করতে পারি যে বিএমটি তো এইভাবে হয় না, ডোনার আছে কি না, হসপিটাল আইডি চাই, সেখানে টাকা দেবো, আজকে আমরা প্রশ্ন করতে পারি। তারপরেও দেখো আমরা কিন্তু অনেক জায়গায় এই প্রশ্নগুলো করি না। অনেকের ক্ষেত্রে তারা বলে আমাকে টাকা দাও, শুধু তাদের ভিডিও দেখে ভালোবাসি বলে তাদেরকে নির্দ্বিধায় টাকা দিয়ে দিই, সেইখানে আমরা জাজমেন্টাল হই না, শুধু প্রিয়ার ক্ষেত্রেই আমরা জাজমেন্টাল হই। এই জায়গাটাতেই আমার আপত্তি, আমার খারাপ লেগেছে। তোমরা জানিও ওভারঅল ভিডিওটাতে আমি কোথাও ভুল বললাম কিনা বা কতটা ঠিক বললাম। বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো। আর প্রিয়াকেও বলবো মনের জোর হারিও না, এগুলো থাকবেই, নেগেটিভিটি থাকবে, কারণ সোশ্যাল মিডিয়া আমার থেকে তুমি অনেক বেশি জানো। সুতরাং এই সব কিছুকে ওভারকাম করেই চলতে হবে, কারণ এটার নাম সোশ্যাল মিডিয়া। এখানে ভালোটা 2% আসলে খারাপটা আসবে 98%। তো সেটাকেই ওভারকাম করতে হবে। যার মধ্যে খারাপ নেই তাকেও মানুষ খারাপ বলে। আমাকেও একটা সময় কেউ কেউ বলেছে, আমি যখন কিছু কিছু মানুষের হেল্প করেছিলাম তখন অনেকে আমাকেও বলেছে এগুলো দর্শনদারি, এগুলো দেখাচ্ছি, এগুলো দেখেই আমি ইনকাম করছি বলেছে। তো তাদেরকে তো এইভাবে মুখে সব ক্ষেত্রে জবাব দেওয়া যায় না। আর ভুল যখন একটা করেছে, স্ক্যানার দিয়ে টাকা তোলা মানে সেটা তো একটা মহাপাপ, তাই না? যে আমি স্ক্যানার দিয়ে টাকা তুলছি তাহলে তো আমাকে কথা শুনতেই হবে। তাই এই কথা শোনার জন্য আমার মনে হয় প্রিয়া রেডি, সারা জীবনই ওকে শুনতে হবে, এটার জন্য রেডি। তবে তোমরা বিচার বিবেচনা করো যে এই কথাটা এই মুহূর্তে বলা যায় কি না, এই কথাটা বহুবার বলা হয়ে গেছে, ওই একই কথা কি সারা জীবন চলবে? একই জিনিস, আমি কবে ভাত খেয়েছি মাছ দিয়ে, সেটাই কি আমার আরও 5 বছর পরে সেই দিনের কথাটাই চলবে? সেটা ভেবেই কি আমার পেটটা ভরবে? না, সেটা হয়ে গেছে, সেটার জন্য বলাও হয়ে গেছে, সেটার জন্য যা যা করার সেটা করাও হয়ে গেছে, সবই হয়ে গেছে, সমস্তটাই হয়ে গেছে। আজকের পরিস্থিতিটা অন্যরকম। আজকে এই অবস্থায় ও যদি ভিডিও না করে ওর শ্বশুরের কাজটা উঠবে না, আর ও ভিডিও না করলে সংসার চলবে না। কিন্তু আমরা যারা বলছি আমাদের ভিডিও না করলেও চলবে, আমরা যেখানে ওর শ্বশুরকে নিয়ে কন্টেন্ট করতে পারি তাহলে ও কেন করতে পারবে না? এই প্রশ্নটা আমার মনে হয় নিজেদেরকে করা উচিত, তারপরে ভিডিও করা উচিত। বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।